সো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি বিষয় দেখাবো, ক্রিকেটে কিভাবে আপনারা মাল্তি করে ধরবেন, মাল্তি করে দল নেবেন। আজকে আপনাদেরকে দেখাবো মাল্তি করে দল নেওয়ার জন্য প্রথমে ইউএসএ বনাম ওমানের খেলা। ইউএসএ বড়, ওমান ছোট। আমি ধরেন ইউএসএ নেব। ইউএসএর উপরে চাপ দেন, একটা টিকমার উঠে আসবে। তারপরে কোন দল নেওয়া যায়, তারপরে আইপিএলে Lucknow Super Giants, Royal Challenger Bengaluru নেব। এই যে বেঙ্গালুরুর উপরে চাপ দিয়ে ধরে রাখবেন, হয়ে যাবে। বাংলাদেশ পাকিস্তানের খেলা আছে টি-20। ধরেন আমি বাংলাদেশি নেব। ওয়ানে আছে পাকিস্তান, টুতে আছে বাংলাদেশ। এই যে টুতে নিছি, এই যে কালো একটা গোল চিহ্ন উঠছে, দেখছেন আপনারা। এখন তিন দল নিছি। এখন এভাবে মাল্তি করবেন। এখন এখানে বেট স্লিপি দেয়া 200 টাকা লাগালে 1300 টাকা। আমি 1000 টাকা লাগাবো। 1000 টাকা 6998 টাকা বেট। আমি 1000 টাকা লাগাবো, বেট করব। 1000 টাকা বেট করছি। এখন যদি যেতে তাহলে 6998 টাকা পাবো, অর্থাৎ 7000 টাকার মতো পাবো। আপনারা এভাবেই মাল্তি করে ধরতে পারবেন। যদি কোনো দল নিতে চান, মাল্তি করতে চান, তাহলে এইভাবে মাল্তি করবেন। আর যারা খেলেন তারা আমার বেট প্রোমো কোডটা, বেটে প্রোমো কোডটা ব্যবহার করতে পারেন আপনারা। 9ber ডিসক্রিপশনে দেওয়া থাকবে প্রোমো কোড 9ber। এবং কি যারা xparibet এখনও অ্যাকাউন্ট খোলেন নাই তারা xparibet account খুলতে পারেন। ফার্স্ট ডিপোজিটে 100% বোনাস, ফার্স্ট ডিপোজিটে 100% বোনাস দেয় 100। আর এই সাইটে মনে করেন উইথড্র করায় ঝামেলা নাই, ডিপোজিটে ঝামেলা নাই, বিকাশ নগদের মাধ্যমে করতে পারবেন। রিয়েল একটা সাইট।